হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি একটা ইংলিশের ওপর লেসন প্ল্যান বানিয়েছি এবং যে দক্ষতার উপর বানিয়েছি সেটা হচ্ছে skill of encouraging learning to enquire, অর্থাৎ যেটা আমরা বাংলায় পড়েছি যে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। তো দেখো, এখানকার যে বিষয়গুলো রয়েছে এটা অনেকটাই একই রকমেরই, কিন্তু আচরণাঙ্গ সমূহগুলো একটু আলাদা আছে অন্য দক্ষতার থেকে। দেখো, যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে লিখবে। ক্লাস ফোরের আমি লেসন প্ল্যানটা বানাচ্ছি এই এনকারেজিংয়ের উপর, এনকারেজিং লার্নিং টু এনকোয়ারের ওপর। Number of student ten, time five to six minutes, name of the trainee teacher, তোমাদের নাম এখানটায় লিখবে, রোল নাম্বার দেবে এবং তোমরা যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেদিনকে তোমরা ডেট দেবে। দেখো, বিহেভিয়ারাল কম্পোনেন্টস মানে হচ্ছে যেগুলো আমরা বাংলায় পড়লাম যে আচরণাঙ্গ সমূহ, সেগুলো। দেখো, allowing learners to question or enquire, কী বলছে এখানে? বা যেহেতু প্রশ্নকরণ দক্ষতা, এখানে বাচ্চাদেরকে আমাদেরকে উৎসাহী উৎসাহ দিতে হবে যে তোমরা প্রশ্ন করো, দেখি তাদের তারা কেমন প্রশ্ন করতে পারছে, সেটা বাচ্চাদের কাছ থেকে যাচাই করে নেওয়া, যেটা বাংলায় আমরা বলছি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। Allowing flexibility in questioning, flexible মানে কি নমনীয়, যেটা আমরা বাংলায় পড়েছি যে যে প্রশ্নকরণের নমনীয়তা, সেটাকে তা বাচ্চাদের বাচ্চারা কতটা নমনীয়তার সাথে, কতটা দক্ষতার সাথে বাচ্চারা প্রশ্ন করছে, কতটা বাকপটুতার সাথে বাচ্চারা প্রশ্ন করছে। কোনো বিষয়ের উপরে আমাদের দক্ষতা আসলে তবেই সেখান থেকে আমরা প্রশ্ন করি, সেই বিষয়টাকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তারপর সেখান থেকে আমরা নির্ভয়ে আমরা সেখান থেকে প্রশ্ন করতে পারবো। সেটা এখানে বলা হয়েছে কতটা নমনীয়ভাবে তারা প্রশ্ন করছে। এনশিওরিং অ্যাপ্রোপ্রিয়েটনেস অন কোয়েশ্চেনিং, এখানে বলতে বোঝানো যেটা আমরা বাংলায় পড়েছি প্রশ্নকরণের পরিমিতিবোধ। অর্থাৎ এখানে কি বলছে যে যেই প্রশ্নটা আমি করছি সেই প্রশ্নটা বাচ্চারা আজকে টপিক থেকে কী জানলো। আজকের আমার টপিক দেখো, subject English, today's lesson Santiniketan, এবং আমি কতটা পড়াচ্ছি it is afternoon থেকে আর নো মোর, এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি। তো এখান থেকে এই বিষয়টা পড়ে বাচ্চা শান্তিনিকেতন পড়ে বাচ্চারা কী জানলো বুঝলো, সেটা বাচ্চারা সেটা তারা কতটা জেনেছে এবং কতটা সঠিক জেনেছে সেটা টিচারের কাছ থেকে আরেকবার প্রশ্নের মাধ্যমে যাচাই করে নেওয়া যে তাদের জানার মধ্যে কতটা সঠিকতা রয়েছে। যদি ঠিক থাকে তো টিচার ঠিক হ্যাঁ বলবেন বা ভালো হয়েছে বলবেন, এবং যদি ভুল থাকে টিচার আবার সেটাকে কারেক্ট করে দেবেন। দেখো, ensuring relevance in question, relevance মানে কি প্রাসঙ্গিকতা। যে বিষয়টা আমি পড়াচ্ছি আজকের আমার বিষয় কি শান্তিনিকেতন, তো শান্তিনিকেতন রিলেটেড যে প্রশ্নগুলো, বিষয়বস্তুকে কেন্দ্র করে যে প্রশ্নগুলো, সেগুলো হয়ে যাবে চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেখান থেকে, যেটা আমরা বাংলায় পড়ছি বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং কম্পোনেন্টগুলো যেখানে যেমন আমার প্রশ্ন করা হবে সেখানে সেরকম কম্পোনেন্টসগুলো আমরা দেব। Teacher enters the classroom and greets them, তো টিচার ক্লাসের মধ্যে আসবেন, বাচ্চাদের সঙ্গে গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, কেমন আছো তোমরা, গুড মর্নিং স্টুডেন্ট। এটা students also greet their teacher, এবং বাচ্চা বাচ্চারাও তো বলবে যে গুড মর্নিং টিচার, এবং বাচ্চারা ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবে। Today we will discuss the lesson on Santiniketan, বলছে আজকে আমরা শান্তিনিকেতন বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। যখনই কোনো কিছু পড়াবো তখনই তোমরা বলবে আমরা আলোচনা করব, যেখানে বাচ্চারা ইনভলভ হবে, টিচার ইনভলভ, শুধু আমি পড়াবো বলবে না, সবসময় বলেছে আমরা আলোচনা করবো এই বিষয়টা নিয়ে।
I will show a picture related to the topic to the students. কী বলছে, আমি তোমাদের সামনে একটা আজকে topic related, Santiniketan topic related, বিষয়বস্তু রিলেটেড একটা ছবি বাচ্চাদের সামনে বা স্টুডেন্টের সামনে আমি তুলে ধরবো। What ever লিখতে পারো, what ever questions করতে পারো, অথবা any question come to their minds related to today's topic. বলছে এই যে আমার যে বিষয়বস্তু শান্তিনিকেতন, এখান থেকে রিলেটেড বা সম্পর্কিত যে প্রশ্নগুলো তোমাদের মাথায় আসছে বা তোমরা করছো বলে ভাবছো, they will ask the teacher, তারা কী করবে, টিচারকে জিজ্ঞাসা করে নেবে। দেখো কালকে আমাকে একজন প্রশ্ন করেছে যে প্রশ্নকরণ দক্ষতার ওপর আমি পূর্বজ্ঞান যাচাই করতে পারি কিনা। অবশ্যই যাচাই করতে পারো, কিন্তু সেটা দু একটা প্রশ্নের মাধ্যমেই করবে। প্রথমে দেখো আমি এখানে একটা করেছি, showing the picture of Rabindranath, the teacher asks who whose picture is this. তো দেখো এখানে আমি বাচ্চাদেরকে একটা ছবি সামনে তুলে ধরেছি বা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছি তারা এই তারা এই মানুষটাকে চেনেন কিনা। তো দেখো রবীন্দ্রনাথ টেগোর, তো এটাও একটা পূর্বজ্ঞান যাচাই হলো, বা তোমরা কোনো প্রশ্ন প্রশ্নের মাধ্যমে কিন্তু পূর্বজ্ঞান যাচাই করতে পারো। এবং তারপর যেহেতু প্রশ্নকরণ দক্ষ, তারপর কিন্তু বাচ্চারা প্রশ্ন করবে এবং টিচার উত্তর দেবে। What is the name of this place? তো যেহেতু শান্তিনিকেতনের পর টিচার প্রথমে বলেছে কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরবো, তো রবীন্দ্রনাথ একটা ছবি দেখে তাদের পূর্বজ্ঞান যাচাই হলো। এবার দেখো শান্তিনিকেতন ছবি দেখে বাচ্চারা প্রশ্ন করছে what is the name of this place, এই জায়গাটার নাম কি? তো টিচার বলছেন Santiniketan. Ma'am who founded Santiniketan, Santiniketan কে প্রতিষ্ঠা করেছে? রবীন্দ্রনাথ টেগোর। তো দেখো এখানে যে বাচ্চারা প্রশ্ন করছে সেজন্য এটা হয়ে যাচ্ছে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে allowing learners to question enquire করা। দুই নম্বর দুই নম্বর প্রশ্নটাও কিন্তু সেই একই রকমই হচ্ছে, অর্থাৎ এক নম্বর যে আচরণাঙ্গ সমূহ বা কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে। এখানে দেখো ম্যাডাম এই শান্তি madam is Santiniketan located in Bolpur? বলছে ম্যাম শান্তিনিকেতন কি বোলপুরে অবস্থিত? দেখো এখানে কত নমনীয়ভাবে বাচ্চারা প্রশ্ন করছে, বাচ্চারা জেনেছে, দক্ষতা তাদের জন্মেছে, তারপর তারা কিন্তু প্রশ্নটা করছে। Yes, which is a town in the in the Birbhum district of West Bengal. তো বলছে হ্যাঁ এটা কোথায়, তো সবসময় যে তোমরা হ্যাঁ বলেও লিখে যেতে পারো, কিন্তু তোমাদের তোমরা যেহেতু টিচার, তোমাদের যদি একটু ইনফরমেশন তোমরা বাচ্চাদেরকে দিতে পারো তাহলে কিন্তু সেটা আরোই ভালো হবে। তো দেখো হ্যাঁ, এবং টিচার বলছে হ্যাঁ এটা বোলপুরে অবস্থিত এবং এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে বীরভূম ডিস্ট্রিক্টের একটা শহরের মধ্যে পড়ছে। তো দেখো এটা যেহেতু নমনীয়ভাবে প্রশ্ন করছে সেটা অ্যালাউইং ফ্লেক্সিবিলিটি ইন কোয়েশ্চেনিং, অর্থাৎ শিক্ষার্থীকে প্রশ্নকরণের নমনীয়তা হয়ে যাচ্ছে এখানে দু নম্বর কম্পোনেন্টসটা। নেক্সট পেজে আমি এসেছি। তো তোমরা এখানে এটা ফাঁকা, অর্থাৎ এখানে তোমরা টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং কম্পোনেন্টস বলে লিখবে। What is Deoli? যখন তোমরা টপিকটা পড়বে তখন দেখবে টপিকের মধ্যে আগের দিনে শান্তিনিকেতন কেমন ছিল, আজকের দিনে শান্তিনিকেতন কেমন, কী চেঞ্জ হয়েছে, বা কিছু শান্তিনিকেতন যেখানে কথা বলছে দিহলি বলে একটা ক্যারেক্টার রয়েছে বা চরিত্র রয়েছে যেখানে কথা বলছে, তারপর দেবে শ্যামলী বলে কথা বলছে। তো সেখান থেকেই প্রশ্ন করা হচ্ছে what is Deoli? Deoli is a house which is now a children school. বলছে দিহলি হচ্ছে একটা বাড়ি যেটা এখন বাচ্চাদের স্কুলে পরিণত হয়েছে। তো এটা যে চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে এটা বিষয়ের সঙ্গে সম্পর্কিত সেটা হয়ে যাবে।
যেটা আছে দেখবে ensuring relevance in the question বলে কিছু একটা আছে, চার নম্বর যে কম্পোনেন্ট সেটা। Which event is popular in Santiniketan? তো এখানে এখানে বাচ্চারা প্রশ্ন করছে যে শান্তিনিকেতনের মধ্যে কোন জিনিসটা খুব বিখ্যাত। তো পৌষ মেলা, আমরা সকলেই জানি শান্তিনিকেতনের পৌষ মেলা বিখ্যাত। তো এটা হয়েছে বাচ্চাদের দ্বারা যে প্রশ্ন করা সেটা এক নম্বর কম্পোনেন্টসটা। Who bought the land of Santiniketan? তো দেখো দেবেন্দ্রনাথ টেগর। তো জিজ্ঞাসা করছে যে কে শান্তিনিকেতন জমিটা কে কিনেছিলেন? তো দেবেন্দ্রনাথ টেগর কিনেছিলেন। তো এটা হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, চার নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। Madam, was Debendranath Tagore the father of Rabindranath Tagore? তো প্রশ্ন করছে বাচ্চারা, দেখো যে প্রশ্নটা আমি করছি তার সঙ্গে রিলেটেড সঙ্গে সঙ্গে আবার একটা প্রশ্ন করছে, তোমরা এভাবে খাতাগুলো বানাবে। তো দেখো বলছে যে ম্যাডাম রবীন্দ্রনাথ টেগোরের বাবা কি দেবেন্দ্রনাথ টেগর? তো দেখো এটা হচ্ছে হ্যাঁ, you are absolutely right, তুমি একদম ঠিক বলেছ। তো এটা দুই নম্বর যে কম্পোনেন্ট যেটা ফ্লেক্সিবিলিটি রয়েছে বা নমনীয়তার সঙ্গে প্রশ্ন করা হচ্ছে। Madam, what is Amrakunja? তো ম্যাঙ্গো অর্চার্ড মানে কি আমের বাগান। তো এটা বিষয়বস্তু রিলেটেড প্রশ্ন, তো চার নম্বর কম্পোনেন্টসটা এখানে তোমরা লিখবে। Madam, what does the word earthen mean? বলছে যে আমাদের যে আর্থ, বলছে ম্যাম আর্থেন মানে কি? তো the word earthen refers to made of clay. তো মাটির তৈরি কোনো কিছুকে আমরা আর্থেন বলছি। তো এটা বিষয়বস্তু রিলেটেড প্রশ্ন এবং এই আর্থেন দেখবে টপিকটা যখন পড়বে তখন দেখবে এই এই ওয়ার্ডটা লেখা আছে। তো এটা বিষয়বস্তু রিলেটেড যেহেতু প্রশ্ন, তাই এটা হয়ে যাচ্ছে চার নম্বর কম্পোনেন্টসটা। Madam, can we they say that Santiniketan is an institution of art, culture and education? বলছে ম্যাম তাহলে কি আমরা বলতে পারি শান্তিনিকেতন হচ্ছে একটা শিল্প, সংস্কৃতি এবং শিক্ষার একটা প্রতিষ্ঠান? তো দেখো yes, that's a perfect description. Santiniketan is a unique institution that integrates arts, culture and integrates arts, culture and education. বলছে হ্যাঁ একদমই ঠিক বলেছ এবং তোমাদের যেটা বলছো সেটা একদমই ঠিক, বা ডেসক্রিপশন যেটা দিচ্ছ বা বর্ণনা করছো সেটা ঠিক বলেছো। বিশ্বভারতী বা শান্তিনিকেতন হচ্ছে এমন একটা জায়গা যেখানে কিন্তু শিল্প, সংস্কৃতি এবং এডুকেশনটা মেলবন্ধন ঘটেছে, ইন্টিগ্রেটস করেছে, মেলবন্ধন ঘটিয়েছে, যেটা কিন্তু আমরা অন্য কোনো ইনস্টিটিউশনে আমরা কিন্তু দেখতে পাই না। এটাই তার বিশেষত্ব। তো এটা দেখো বাচ্চারা আজকে বিষয়টা পড়ে এটা জানতে পেরেছে, তো টিচারকে তারা জিজ্ঞাসা করে নিচ্ছে। তো পরিমিতিবোধ, তো এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্ট যেটা বাচ্চাদের তার পরিমিতিবোধ যেটা আছে বাংলাতে সেটা হয়ে যাবে। তো আমার আলোচনা যদি তোমাদের একটু উপকার লেগে থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে পারলে একটু শেয়ার করে দিও এবং যদি ইচ্ছে জাগে তো একটু লাইক করে দিও। তো আজকে আলোচনা আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।